পার্বত্য চট্টগ্রামে সরাসরি এবং ডিরেক্টলি ইনডিরেক্টলি 15 বছর চাকরি করেছি। সুতরাং পার্বত্য চট্টগ্রামের সাথে আমার একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, সেটা নিয়ে বলে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার প্রথম জীবনে যখন আমি পার্বত্য চট্টগ্রামে 19-20 বছর বয়সে যাই, তখন পার্বত্য চট্টগ্রামের সেই গ্রামের মানুষের যে ব্যবহার ছিল, তখন কিন্তু শান্তি বাহিনীর দুর্দণ্ড প্রতাপ, তার ভেতরেও এই গ্রামের মানুষগুলো আমাদেরকে একটা ওয়েলকামিং অ্যাটিটিউড ছিল। আমাদেরকে তারা পানি অফার করতেন, গাছের কলা অফার করতেন, এরকম একটা সিচুয়েশন ছিল। আর আমি লাস্ট চাকরি করেছি 2012 সাল পর্যন্ত। তখন আমি ওই সমস্ত গ্রামে গিয়েছি যেখানে মানুষ আর আমাদের সেইভাবে দেখে না। ইভেন আপনি হ্যান্ডশেক করার জন্য হাত এগিয়ে দিলেও আপনার সাথে হ্যান্ডশেক করে না, অনেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়। এর কারণটা হলো মিসইনফরমেশন, ডিসইনফরমেশন এবং একটা ন্যারেটিভ তৈরি হয়েছে সেখানে। এই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ন্যারেটিভ গুলা তৈরি হওয়ার জন্য এই সিচুয়েশনটা হয়েছে। এখন ঢাকার কাছে পার্বত্য চট্টগ্রাম কত গুরুত্বপূর্ণ? জি না, ঢাকার কাছে, ঢাকার পলিটিক্যাল স্পেসে পার্বত্য চট্টগ্রাম তেমন গুরুত্বপূর্ণ না। পলিটিক্যাল স্পেসে ঢাকার কাছে গুরুত্বপূর্ণ হলো economic emancipation, development, better life for the people, R election, ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় টিকে থাকা। গত 15 বছর আমরা দেখেছি, এইটাই ঢাকার কাছে মোদ্দা কথা। সেই জন্যে আমাদেরকে এই পলিটিক্যাল স্পেসে পার্বত্য চট্টগ্রামকে আনতে হবে এবং এটাকে ছেড়ে দেওয়া হয়েছে পার্বত্য চট্টগ্রামকে চিটাগং ডিভিশনের কাছে, 24 পদাতিক ডিভিশনের কাছে। মনে রাখতে হবে, 24 পদাতিক ডিভিশন একটা ট্যাকটিক্যাল মিলিটারি ইউনিট। এটা সিকিউরিটি সিচুয়েশনকে কন্টেইন করতে পারে, কিন্তু পলিটিক্যাল সিচুয়েশনকে কন্টেইন করতে পারে না। জেএসএস ইউপিডিএফ এর সাথে এটা টেক্কা দিতে পারবে না, কারণ জেএসএস এর আছে পলিটিক্যাল উইং আছে, ইকোনমিক উইং আছে, মিডিয়া উইং আছে, কালচারাল উইং আছে, প্রোপাগান্ডা উইং আছে। একটা মিলিটারি ইউনিটের তো এগুলো থাকে না। সুতরাং তারা কখনোই এই জেএসএস আর ইউপিডিএফ কে এরা পলিটিক্যালি অ্যাড্রেস করতে পারবে না। আমি একটা গল্প শেয়ার করতে চাচ্ছি। এটা 2018 সালের ঘটনা। ইউএন জেনারেল অ্যাসেম্বলি মিটিং এ আমি যাই, সেখানে আমি বাংলাদেশের ডেলিগেশনের একজন সদস্য ছিলাম।
সেই সদস্য হিসাবে ওখানে যাওয়ার পরে সাইড লাইনে আইএলওর একটা মিটিং ছিল। এই আইএলওর মিটিং এ সেটা ছিল ইন্ডিজিনাস পিপলস কনফারেন্স। ওই রুমের এরকম একটা রুম যেখানে 100 লোক ধরতে পারে, সেখানে 250 লোকের মতো ছিল। আমরা কোন রকমে দুজন ওইখানে আমাদের জায়গা করে নিলাম। 7 জন বক্তা ছিল। 7 জন বক্তার ভেতরে 6 জন ছিল আইএলওর, অর্থাৎ ইউএনের অফিসিয়াল। একজন বক্তা ছিল যিনি সারা পৃথিবীর আদিবাসীর প্রতিনিধিত্ব করছেন, উনি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের একজন চাকমা সম্প্রদায়ের লোক। আপনি যাই বলেন না কেন, তারা ইন্টারন্যাশনালি এরকম অবস্থানে পৌঁছে গিয়েছেন। সুতরাং আপনাকে যদি তাদের সাথে মোকাবেলা করতে হয়, আপনাকে ইন্টেলেকচুয়ালি মোকাবেলা করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বোঝার জন্য। পার্বত্য চট্টগ্রাম আমাদেরকে বুঝতে হবে ফল্ট লাইন, এটা যে কেউ এক্সপ্লয়েট করতে পারে। আপনাদের যদি মনে থাকে, 1975 সালে যখন শেখ মুজিবকে অ্যাসাসিনেশন করা হয়, তখন দিল্লির এলিট ইন the polity এটাকে ধরে নিয়েছিলেন রাজনৈতিক অবাধ্যতা। এই রাজনৈতিক অবাধ্যতার কারণে আমরা 25 বছর ইনসার্জেন্সি যুদ্ধ করেছি। 5ই আগস্ট যেটা হয়েছে, এইটাকে শুধু elite in the polity and strategic community in New Delhi এটাকে শুধু রাজনৈতিক অবাধ্যতা হিসেবে দেখছে না, এটাকে হিউমিলিয়েশন হিসেবে দেখছে। আর মনে রাখবেন, রিজিওনাল পাওয়ারের কিছু ইগো থাকে। এখন কি আসতে যাচ্ছে সেই জন্যে আমরা যদি কেয়ারফুল না হই, তাহলে আমাদেরকে সাফার করতে হবে এবং এই আদিবাসী ইস্যু নিয়ে কিন্তু অশান্ত হতে পারে। এখন আমার রিকমেন্ডেশন গুলো একটু বলি। বিভাজনের ইন্ধনদাতা যারা, তাদেরকে শনাক্ত করতে হবে। বিভাজন সৃষ্টি হতে দেয়া যাবে না। পার্বত্যবাসীর সাথে সকল পর্যায়ে এনগেজমেন্ট থাকতে হবে। তাদের গ্রিভান্সেস গুলো আমাদেরকে শুনতে হবে এবং আমাদের ধৈর্য হারা হলে চলবে না। আমাদের রাজনৈতিক দলগুলোর ভেতরে প্রায়োরিটি হিসাবে এটাকে ন্যাশনাল ইস্যু হিসাবে কনভারসেশনে রাখতে হবে। আর এই ইস্যুগুলোর মাঝে CHT কে রাখতে হবে একটা প্রাইম বিষয় হিসাবে। পার্বত্য চট্টগ্রামের সামাজিক ও সাংস্কৃতিক শক্তিকে আমাদের জাতীয় জীবনে সেটাকে কিভাবে শক্তি হিসাবে ব্যবহার করা যায় সেটা তুলে ধরতে হবে। সেটা যদি পারি তাহলে আমরা ঋতুপর্ণা, রূপনা চাকমার মতো এরকম প্লেয়ার পাবো। পরিশেষে আমি বলতে চাই, বটম লাইন আমাদের জন্য one country, one constitution. Thank you.